কোনোটা করতে হবে না। তুমি একটা ঘর দেওয়া আছে, সেই ঘরটা তুমি সাকসেস।
ওটা ঘর, ওটা ঘর, ওটা সিঁড়ি কি আছে ঠিক করে দেওয়া যাবে না?
কি ওটা? ওটা কি আছে?
ওটা ঠিক করে দেওয়া যাবে না? ওটা কি নষ্ট করো?
তুমি এদিকে
ওটা কি নষ্ট? আপনার ওটা কি ভাঙিচ্ছে দেখছেন আগে?
কি ভাঙেনি?
ওটা ভাঙিচ্ছে,
ভাঙনি না মানে ওটা থাকবে, ওটা থাকবে।
ওর উপরে ইয়ে থাকবে, ওর উপর গাঁথনি থাকবে, ওটা 10 ইঞ্চি গাঁথনি থাকবে।
মিস্ত্রির সাথে কথা কও, 10 ইঞ্চি গ্যাস না এই পর্যন্ত থাকবে।
হ্যাঁ, কি হবে?
ওটা নিচে থাকবে বা শক্ত হবে না।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? আমি শক্ত চাইনি, আমি শক্ত চাইনি,
উপরকার ইয়া তোমার উপরে ঠিকই থাকবে। চাচা এর থেকে কথা না বলা এইভাবে থাক, সমস্যা নেই,
আমি শক্ত চাইনি। তুমি না ভাঙ্গে যদি তুমি না ভাঙ্গে এই যে এখানে দেওয়াই আছে, থামো,
সমস্যা নেই। এটা তোমার একার জায়গা এটা,
থাক থাক, কাজ বন্ধ কর,
আচ্ছা থামো, এখানে দেওয়াই আছে।
একার
কাজ বন্ধ কর।
খালি লল্লি বড় বড় বের করলে হবে।
এই এই
10 জনের কথা শোনা লাগবে না আপনার।
কি আছে?
তুই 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 কি তুই তোর এটি কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ,
তোর এটি কিছু আছে?
কিছু না, কথা
তো তোমার জমি আছে বলে তোমার কথা
হ্যাঁ হ্যাঁ
বলবে, কথা বলবে।
শুনবে না, এটা আমার জন্য একাই করছে।
হ্যাঁ, কে কে চলছে?
এটা জনগণের।
তুই তুই এটি কথা না করলে চলবে না, তুই এটি কথা না করলে চলবে না।
হ্যাঁ, কে
আছে তোর বাপের এক কাটা সম্পত্তি আছে? এই হ্যাঁ, তোর এক কাটা সম্পত্তি আছে কে?
সম্পত্তি দিচ্ছেন কিছু করে?
তুই তুই বড় কথা, তুই এটা বলে দরকার।
ও চাচা শোনেন, কথা শোনেন,
হ্যাঁ,
হ্যাঁ,
কথা 10 জনের জনগণের চিন্তা ভাবনা করা লাগবে, খালি জমি জমি করলে হয় না,
এটা মানুষের জন্য কথাবার্তা হচ্ছে আর জমির সম্পত্তি যাচ্ছে।
কি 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 হয় না?
10 জনের করা লাগবে।
আমার ঘর ভাঙে
তুই সরে যাচ্ছে,
ঘর কোনটা ভাঙছে?
কি ভাঙছে?
আর ঘর ওটা
কি ভাঙছে? এদিকে জায়গা কি আছে?
তাও আসলে দোকানদার
এদিকে জায়গা কি আছে?
শুনেন, এদিকে যদি 10 হাত দেওয়া লাগে, ওদিকে 5 হাত আপনার দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না কেন?
চুরি বলে থাকে সবার বেলা।
কি কি হাত ঢালবে?
আইটা
থামো, তুমি জমি থাকতে লাখ লাখ টাকা নিছে, তোমার ডাল আমার এক।
হ্যাঁ,
কিসের?
হ্যাঁ,
ওটা সরকারি সম্পত্তি লয়, বাল কাটা হেলা তো মাটিনি।
কিসের কিসের সরকারি সম্পত্তি?
এই চাচা সরে যাও তো। বাহ,
তুমি তো বাল কাটতে চাচ্ছে, তুমি তো বাল কাটতে, তুমি 4 আঙ্গুল যদি এপারে আইনা পারেন, 4 আঙ্গুল যদি আমার ওদিকে যাওয়া পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলেছেন কেন? তুমি ভাঙ্গা দেবো, গোটা ভাঙ্গা দেবো, কিন্তু গোটা ভাঙ্গা দেবো।
কে ভাঙো তো, দেখি ভাঙো।
হ্যাঁ, যদি আমি পাই লে কথা কও, লেখি পড়ছো, লাও লেখে পড়ছো।
হ্যাঁ, কি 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 লাগতো ঢালবে?
এই যদি 4 আঙ্গুল পাই,
1 ইঞ্চি যদি পাই তো আমার ঘর ভেঙে নেবো।
কথা বেশি বললে বদনামি হয় না।
কি হয়েছে?
লাল আমি হয়তো ডিট করে দিচ্ছি, আমি ডিট করে দিচ্ছি, ল্যান্ড ডিট করেন, ল্যান্ড ডিট করে যদি পাই ওদিকে, তাহলে আপনি ঘর ভেঙে দিতে পারবেন
কি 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 করতে তা কি কি করতো? দুঃখের কথা তুই আমি করতে
না? আমি এই কথা কইনি, আপনি ডিট ভাঙ, আমি চ্যালেঞ্জ করতেছি, আমি জানি কতবার লিয়ে
লে, লে, করো যাও, করো যাও, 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 যাও,
চলেন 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 চলেন।
স্যার কাগজ হ্যাঁ বের করে তোমায়।
যাও, যাও।
খালি ম্যাদাম কথাবার্তা বললে ভেবে বিরক্ত লাগে। এটা জনস্বার্থের কাম, এটা জনস্বার্থের কাম।
আমিও জোর সাথে কাম এসেছে, জোর সাথে রাস্তা নাই আমার।
এটি আসেন, এটি আসেন, এটি আসেন, এটি আসেন, এটি আসেন।
সরে দাও, সরে দাও, সরে দাও। সব জায়গায় মাস্তানি শুরু করছে।
একটা ডিগ্রি, একটা ডিগ্রিধারী মানুষ একটা কথাবার্তা সাহেব হবে।
হ্যাঁ, সব জায়গায় মাস্তানি শুরু করছে।
এটা শিক্ষিত মানুষ, অশিক্ষিত কথাবার্তা।
তুমি একটা ঘর ভাঙা দিচ্ছেন। কালকে আমাকে বলিস, আমি বিশ্বাসই করিনি। কালকে আমাকে 2-3 ফের বলছে তাই না, তাই করে রাস্তা আছে, রাস্তা করে হয়তো 2 আঙুল 4 আঙুল নিতে পারে।
এটি এলা এই যতগুলো মানুষ আছে এই জমি এটা পাইনের বাপের, আমার বাপের লয়,
ব্যক্তির স্বার্থে কথা বলিস না, এটি কোনো ব্যক্তির স্বার্থে কথা
হ্যাঁ
আমার বাপের সম্পত্তি লয় এটা।
বলিস না।
কারা
এটা
জোর করে মাস্তানি করে ঘর ভাঙেনি, সবার স্বার্থের
পানি উন্নয়নের বোর্ডে কি গেছে?
হ্যাঁ হ্যাঁ গেছে তো, কোনটা গেছে সেটা বলে দাও,
জন্য ব্যাকে বলিস ওটি, কোনো ব্যক্তিগত নাম বলিস না এটি।
হ্যাঁ কি কি
বলে দাও, তুমি বলে দাও, তুমি বলে দাও তো পানি কোনখানে গেছে।
সম্পূর্ণ সম্পূর্ণ
যদি না যায়, যদি না যায়, যদি না যায়, এটা চ্যালেঞ্জ কর।
ছায়ার তলে কথা বল, আর
এই দর্শক এই সামনে এতগুলো মানুষ আছে, না যায় সম্পন্ন যদি না যায়,
সম্পূর্ণ থাকতে পারে, থাকতে পারে না।
এখন এই কথা করতে উঠতে পারতা কথা বলতে পারে, যেটা বলবেন সঠিক বলবেন, যেটা বলবেন সঠিক বলবেন।
কি আশ্চর্য ধরনের কথা হ্যাঁ, তুমি ওটি ভাঙ্গালি চলে যাচ্ছে।
আশ্চর্য কি কথাবার্তা। এই শুনেন, ওইদিকে যদি আমার যদি 7 8 5 হাত থাকে, তাহলে আপনার 5 হাতে দাঁড়ান ওইদিকে কিছু দিবেন না।
কি কথা জায়গা নাই,
এটা কি
মনে কর চেয়ারম্যান আসা ভুলে গেছে,
জায়গা নাই, জায়গা নাই।
কোনো জায়গা আছে? এই ড্রেনের মাথা আমার জানেন,
মাস্তানি করে ভাঙা ভাঙার জায়গায় না।
হ্যাঁ
এই পর্যন্ত আমার এই জায়গা জানেন, আমার আবার কথা বললে বিরক্ত লাগে।
তুমি কার জায়গা? তুমি আমি এসো না, তুমি আমি এসো।
আমি আমিন বললে এখন চ্যালেঞ্জ করতে চ্যালেঞ্জ
আমার চ্যালেঞ্জ কি করতে হবে? তুমি আমি এসো পাবেন, তুমি নেবেন।
কথাবার্তা বললে না, হিসাব করে বলতে হয়।
হ্যাঁ কি হয়েছে তোমার?
তাহলে আবার মন করার কথা, এটা একটা মানুষ নয়, আরো মানুষ আছে, এটা আছে যারা মাপিছিল তারা আছে, যেটা আছে তুমি সেটাই বিশ্বাস করো।
তোমার ওই মুখ মন করা কথা এখন কথা শুনবো। কে আছে? হ্যাঁ কে আছে? কে আছে? হ্যাঁ আমার তো আমার জিনিস আমি সেটা দেখবো না।
এটা বুঝেন, আপনি যদি 5 হাত দেন তাহলে আমার 5 হাত দেওয়া লাগবে, তাহলে আমার 5 হাত দিচ্ছেন তো আপনার 5 হাত দেবেন না।
হ্যাঁ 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 দেবো, হ্যাঁ দেবো।
মালিক কে বললো লয়, কে বললো লয় সেটা, কে বললো লয় সেটা?
হ্যাঁ কে মালিক? কে মালিক?
আমি মালিক এখন।
তুমি কেন মালিক? চলে গেছে জমি।
আর কাছে তো কথা তোমার বেড়া গেলে আসো, যাও তোমার পানি উঠে করে বেড়া গেলে আসো। তার কোন মাপি দাও, কোন মাপি সেটা দাও। কিসের 150 দেখো কেমন মিথ্যাবাদী লোক।
আমার মিথ্যাবাদী
আচ্ছা জানিয়ে দেখ কেমন 150 ফিট, 100 ফিট, 100 ফিট না হয় দেখে থাম্বা, অনেকে থাম্বা আয় দেখ না না আর কাছে
100 কোন খাম্বা আইটা কে জায়গা দিয়ে এরকম তুমি দিছে মাঠ পয়সা দিয়ে এরকম দিতে গেছে।
ওটা পরে মাপিস আবার চান দিচ্ছে কেন জানে?
হ্যাঁ থেকে মারছি। আইদা আইদে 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 আইদে
কোনটে যদি না হয়নি ফিতা দে, মানুষ মিথ্যাবাদী বা আছে, দেখ ফিতা দে, ফিতা দে, রেডি বলে হকে প্রমাণ হোক, যা ফিতা দাও, ফিতা ভাই।
আইদে।
ওই ওটা মজদুর ঘর, মজদুর ঘর, হয় মজদুর ঘর কোনা। হ্যাঁ লা এখন লা লা এডি কত বড় মজদুর দাও।
কোনটা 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 ডাকতেছে? এটা ডাকতে গেছে, এইটা
দেখে না দেখো ফিতা
এটা ডাকতে গেছে, এটা ডাকতে গেছে, দে এটা আমাকে নিষেধ দিয়ে গেছে। তখন আমি বলছি আমার এবার যাবে না, আমার এই ডাকতে গেছে। কি আশ্চর্য কথা, তোরা ড্রেন যাবাজি ব্যবহার খায়া আছে, আমার যা তোরা যা বাড়ি ভাঙছো।
ওই জমির মাথায় মাথায়
না না
এই মাথা চলে আসছে।
জায়গা চালাবো না।
আমার হাতও আছে, মুখও আছে, সবই আছে। আমরা মরে যাই না। কে আমরা কি আছি? আমরা আইতে পারবো না, আমরা আইতে পারলে সমস্যা কি?
কি আছে কানি? কানি কি আছে?
আমরা ব্যবসা
কানি কি আছে? এই কানি কি আছে?
আমরা সবই আছি, আমার হাতও আছে, আমার মুখও আছে, আমরা ব্যবসাও করে খাবো ইনশাল্লাহ,
কানির কি হচ্ছে? কানির
কাকে না আপনি
সবই আছে আমার। আমরা কি আছি? দূরে থাকবো, আমার কথা বলা হবে না, হওয়া লাগবে না, এটিও হওয়া লাগবে, এটিও হওয়া লাগবে,
ফের ব্যক্তিগত
মনে করো আধা আর ওদিকে আরে
সবই হওয়া লাগবে, আমার সবই আছে। তারপর দেখায় লাভ নেই।
রাস্তা করা আছে, তোর কেন যদি ভালো কথা, রাস্তা করা আছে, ওই জিনিসটা না ভাঙলে তোকে চলবে না।
এখন ঘটনা হচ্ছে যে সাসমে এটা ভাঙবে না, এটা ভাঙবে না, ঢালাই
হ্যাঁ,
এটা কি ভাঙার কথা হচ্ছে? ভাঙার কথা বলিছে কার বা? আনকে অযৌক্তিক কথাবার্তা নিলে বিরক্ত লাগে।
5 মিনিটের মধ্যে লাশ লাগবে, তোর খবর আছে। 5 মিনিটের মধ্যে শোয়া যায়, আমি বলেছি এটা 5 মিনিট।
এটা তো বারবার বলা হচ্ছে, ওটা ভাঙবে না, ওটা ওর ভিতরে গাছে থাকবে, ওটা 10 ইঞ্চি গাছ
আসবে
শোয়া যায়, আমি বলছি 5 মিনিটের মধ্যে শোয়া যায়।
উঠবে ওদের ভাবে।
তো ওই 10-এর দিকে আছে, ওন্দে যাবে না, ওই 10-এর দিকে যাচ্ছে না, ওন্দে ওইটা যাচ্ছে না, ওই যাত্রীটা কি যাচ্ছে না ওদিকে?
আর কোনটা
না যাবে না, এদিকে এদিকে আর আসবে না, দেখ করে এইভাবে দিবে।
যাচ্ছে তো, ওটাই তো যাচ্ছে। সময় সেট
হ্যাঁ,
আরে দেড় টাকা
করা হচ্ছে না, সেট করা হচ্ছে
আর এটি থেকে ওইদিকে যাবে, এটি ওদিকে ছাড়া পড়বে, আর এটি ওইদিকে চলে যাবে নাকি?
এইখানে
না। না, ওই ড্রেন এইভাবে সোজা যাবে, এইভাবে, ওই এই ড্রেনটা এইভাবে যাচ্ছে, ওই পানি আটকে যাচ্ছে।
ওটা ব্যাক হয়ে পানি আটকে যাচ্ছে। আর এটা এই ঢালাইটা এত দূর উঠবে না কাসমে, এই ঢালাই
আরে সেটা এই জিনিসটা ভাঙ্গার দরকারটা কি?
এই পর্যন্ত ঢালাই উঠবে, এই পর্যন্ত। আর এটা এইখানে মাটি মাটি থেকে ঢালাই ঢালাই উঠবে এই পর্যন্ত।
না, ওটা ভাঙ্গার মানে ওটা কোটে লাগেছে, ওটা কোটে লেগে গেছে, কোটে ওই জায়গাটা কোন জায়গাতে লেগেছে? ভাঙবে না মানে কি? ভাঙবে না কি করবে? ভাঙবে না,
আর ওর নিচে 10 ইঞ্চি গাছে থাকবে।
বরং আর মজবুত হবে না,
ভাঙো এটি আগে, ভাঙো, ওই এটি ভাঙো আগে, হলো হলো ওই কথা যদি হয় ভাঙো এটি আগে, ভাঙো। কেন এটি ভাঙো?
ওটার প্রয়োজন নাই জি, যাবে দিয়ে দেখি
কে কি প্রয়োজন নাই? এটা প্রয়োজন, ওদিকে আগে যাচ্ছে কি? হ্যাঁ, হ্যাঁ, এটা আগে যাচ্ছে কি? হ্যাঁ, এটা প্রয়োজন নাই, ঠিক আছে। হ্যাঁ, আমার জমি লাগলে আমি দেবো। না না, আমার জমি লাগলেও আমি দেবো। হ্যাঁ, কত এটি জায়গায় যদি না তো তোর টাকা দাম কেন তোরা আমি নিয়ে আই.
তাহলে এই রাস্তার সাথে তুই কত ছেড়ে দেবো? ওই যদি 2 হাত দেয় তুই কত দেবো?
কিসের?
ওই জায়গা যদি 2 হাত ছেড়ে তুই কত দেবো? এই রাস্তার সাথে তারপরে তার জায়গা তোর, তোর জায়গা যদি হয় তাহলে তুই বেশি দিস, তাহলে তুই ফেরত দেওয়া লাগবে।
এটা কার জায়গা? এটা কার জায়গা? না, এর জায়গা কার? হ্যাঁ, না, এই জায়গা কার?
তাহলে দুইজনের দেওয়া লাগবে, দুইজনের দেওয়া লাগবে।
তাহলে এই জায়গাটা না, সে প্রশ্ন নয়, এই জায়গাটা কার?
সরকারি।
সরকারি জায়গা যদি থাকে, আমার তা সরকারি জায়গা যদি থাকে, সরকারি মধ্যে যদি কার্যক্রম হয়, তাহলে তো পাবলিকের জমি দরকার।
শুনেন, একটা কাজ করতে গেলে নিজের এক হাত ছাড়া লাগে, আধ হাত ছাড়া লাগে, এটা নিয়ম আছে। আর এটা মাটির নিচে থাকবে, সমস্যা লাগে। উপরে কোনো ক্ষতি হচ্ছে? বরঞ্চ ওই দিক দিয়ে 10 ইঞ্চি যদি গাঁথে তাহলে হার্ড হবে।
এই রাস্তা এটা তো ভেঙে দেওয়া হচ্ছে, এটা 10 ইঞ্চি গাঁথনি হচ্ছে।
আরে বাবা, আমি বলছি একটা জিনিস ভাঙ্গা
আমি না আরে কোনো কথা হবে না, কথা ছাড়া কাজ হবে না।
শেষে আমি শোনো, আমি প্রয়োজনে আমি কথা বললাম, তোরা বলছিস না এইখানে না ওইখানে সরকারি জমি।
ওরাই কথা ঠিক হার্ড একটা জিনিস, মেন রাস্তা হলো।
আমি বললাম সরকারি জমি লয়, রাস্তা যদি লাগে আমার যদি দু হাত, আমার যদি এক হাত কি আধ হাত কি চার আঙ্গুল দিয়া যদি রাস্তা লাগে, তাতে আমার আপত্তি নাই, আমি করবো না। কে থামো, ওই যে ভাঙাটা ধরিছে, ওই ভাঙার তিনি ওই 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 যে তুলিছে ওটি, ওটার থেকে দিকে থাকছে
তো সিঁড়ি যদি ভাঙে, সিঁড়ি লাগবে না, সিঁড়ি ভাঙবে না, সিঁড়ি ভাঙবে না,
সিঁড়ি ভাঙ্গা। আমি সে প্রশ্ন, আমি একটা কথা বলেছি যে আমার একটা ভাঙ্গাটার দরকার কিন্তু।
সিঁড়ি ভাঙবে না।
না না,
কথা হচ্ছে শুনে, আমিন লিয়ে আসো, আমিন লিয়ে আসা ম্যাপা তোর জমি থাকলে আধ হাত নেবো না, হাত নেবে না, আধ হাতও নেবে না হাত।
কার? আমি দিব না কথা কিন্তু কোনো সময় বলিনি। আমি শোনো, আমি দিব না কথা কিন্তু বলিনি। প্রয়োজনে রাস্তা করতে লাগে যদি আমার এক হাত আধ হাত কি চার হাত
এই মিস্ত্রি কই?
এক হাত যদি দিস তার
আমাকে একটু খাবার
হ্যাঁ গেছে।
কোনো ক্ষতি হবে না, কোনো কথাই হবে না এখানে।
আরে আমি কি বলেছি যে ওই জায়গা যে মারিচ্ছে না, তুই জিনিসটা দেখিস না কেন?
কারণ শুনে শোন শোন,
ওই টাকা যদি মারে তাহলে থাকিচ্ছে কোথায়?
এ বায়ন ভাই শুনে, তোর জমি তোরা মাপা দেখেছু, তোর জমি কাজেম চেয়ারম্যানের জমি, পাবেন ডাক্তারের জমি তোরা মাপা দেখেছু। আমি এটি 50 বছর থেকে আছি, আমরাও জানি ওই সীমানা করে যাবে, যেটি যায় আমিন লিয়া, আমিন লিয়া, আমিন লিয়া।
কোথায় যাবে? আচ্ছা থামো, তর্কে না থামো, তর্ক জানে থামো, থামো থামো থামো।
এ বা চাষনা শুনে, এলে ভাঙবে, এড়ে ভাঙা পড়বে না রে বা।
ভাঙ্গা পড়বে না, তাহলে উঠে নিয়ে দিছে কিছু।
এ বাবু, ওটা না কস হচ্ছে, ওটা একটু কস হচ্ছে।
আমি তো ওই জায়গায় তো কথা বলতেছি।
না না না, এলে আপনার এলে অটো ভাঙবে না এটি, তাহলে আমি গুলে করি না।
না না, আমি তো ওই জায়গায় কথাটা বলতেছি যেখানে তো ভাঙিচ্ছেন কেন?
এটা ভাঙবে না, এটা আর ভাঙা হবে না, আর এটা এত দূর উঠবে না তো।
তোমার জমি তুমি বুঝাইলাও, আমিন ডাক দাও, আমিন ডাক দাও,
আচ্ছা থামেন,
নাম
এই থাম থাম,
তাহলে টোটাল এদিকে আসা লাগবে।
থামেন রে বাপুরে, আজগুবি কথা বলে লাভ আছে?
কোনো লাভ নাই।
নিয়ে তোমার জায়গা বুঝাইলাও।
লেখাপড়া কিছু করা লাগবে না। এ বাদ শোনো,
আরে বাবুর নিয়ে বিরিশে আমি চাচা বারবার করছি, এমনিতে 10 ইঞ্চি 10 ইঞ্চি গাঁথনি
না না, এখন বিষয় হয়ে গেছে চাষে
আরে না না, ওই
হবে।
এই ঘটনা।
জায়গাটা যে ভাঙছে, থামো, যে জায়গাটা ভাঙ্গিচ্ছে, যে যা পড়তো এখন পর্যন্ত তার ভাঙছে, এটা থাকছে আমার কম থাকছে।
হ্যাঁ বুঝতে পারছি, থাকিচ্ছে এটা অটোমেটিক কেন হচ্ছে?
এটা আর যাচ্ছে না, তো যাচ্ছে
হ্যাঁ,
এখন এই যে ঢালাই দিলে পরে তো ঢালাইয়ের এই পর্যন্ত আর
না।
আরে সে প্রশ্ন ঢালাই তো পরকার কথা।
ইয়েতে পারবে না, ঢালাই না বেশি যাবে, পয়ের আধাত বেশি পয়ের করা লাগে ঢালাই যে থেকে
তো এই গানটা কি আমার নাই যে এটি নি লাস্ট সীমানা? থামো, এটি নি লাস্ট সীমানা হলে আমার ওগুলা পরবর্তীতে ভাঙবে না, বরং আমার উপকারী ব্যাটে কি আমার মাথার মধ্যে ধরছে না, কিন্তু ভাঙ্গা যখন ফেলছেন তখন কি জিনিসটা দাঁড়াচ্ছে?
ভেঙেছে। এই জানে যে ঢালাই দিতে পয়ের বেশি লাগে, তারপরে মনে করছে এতখানি লাগবে না তো, আর এর উঠবে না তো এত পর্যন্ত।
হ্যাঁ,
এই যে আপনার এই যে এই পর্যন্ত উঠবে, এর ভিতর মাটি দেওয়া লাগবে।
এই কথাটা আমার কে বলল এতক্ষণ?
হলো তোমারই প্রশ্ন হলো, এই কথা আমার কে বললো?
হ্যাঁ হ্যাঁ,
কে বললো মানে সাইফুলের কথা শুনে সাইফুল কি জানো?
হ্যাঁ, আরে বাস্তবতাতে আমি দেখতেছি।
এই কথা, এই জিনিসটা তো বুঝাই দেওয়া লাগবে, খালি শোনালে তো হবে না, শোনালে হবে না,
কথা শুনে আসা তাহলে শুনবে না এটা। হ্যাঁ
না না, বাস্তব আমি দেখতেছি, আমি তো তাকে ওখানে নিষেধ দিছি, ওখানে তো আমি নিষেধ দিছি।
কিচ্ছু হবে না। এই জিনিসই থাকবে, এটি ঝাঁপি থাকবে, এই সিঁড়ি থাকবে, এইখানেই থাকবে। কিন্তু ওই যে ঢালাইয়ের জন্য না কয়ের করে নিয়ে যেতে হয় বাড়ি করতে সময়।
আচ্ছা ভালো কথা, থামো। এটি হচ্ছে না কেন?
এটি হচ্ছে না, এটিও হতো, এটিও হতো।
হলো, হ্যাঁ হ্যাঁ,
এইভাবে যদি ড্রেন যদি যেত,
এটি কি হচ্ছে? এটি হচ্ছে না কেন?
যেত, তাহলে পানি বেঁধে যায়, হ্যাঁ, পানি আর এদিকে যেতে পারে না।
তাহলে এটি কি করতে চাচ্ছেন? আমি বলেছি এটি কি করতে চাচ্ছেন?
এটি থেকে এই যে আপনার এখান থেকে কস হবে, এই যে এখান থেকে কস হবে, এই যে এখান থেকে এইখানে কস হয়ে যায়, এই দিক চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা যদি কথা হয় তাহলে ওটি কি করছে?
না না, গাতার জন্য ঢালাই দেওয়ার জন্য উঠবে না তো একদম পর্যন্ত পাপো। এটা এই সিঁড়ি ভাঙবার দেবো আমি নাকি? আমি এটি নেই, এই সিঁড়ি ভাঙবার দিই।
এটি তুমি যাই থাকতে থামো, আমার 4-5 জনে যা বলেছে যে এরকম ভাবে তোমরা ওটা ভাঙে ফেলছে, থামো।
হ্যাঁ, প্রয়োজন কে ভাঙবে?
তখন আমি একটা জিনিস শোনো, আমি নিজের থেকে যেটা জানি যে এর আগে শুনেও গেছি, মিস্ত্রিরা বলিওছে যে এটা যেটা আছে এটাই থাকবে, এই ধার দিয়ে আমরা গাঁথে নিই।
হ্যাঁ, আমি থাকতে। হ্যাঁ
আমি তর্ক বলেছি যে না, আর আমি ঘর আমি অনেকখানি ছাড়িয়ে দিয়ে গাঁথে রেখেছি, ছাড়িয়ে দিয়ে রাখিছি, আমার ওটা যাওয়ার প্রশ্ন জাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জানো, আর যদি জাগেই প্রশ্ন তাহলে এমনভাবে করবো ওটা ভাঙবে না।
আমি আছি তো।
এটা আমার ভিতরে থামো, 4-5 দিন থেকে এই কথাই বলেছে আমাকে, যা ভেঙে ফেলছে ভেঙে ফেলছে, আগে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না এটাই এটাই। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলছি না উঠে যাবে না, আমি শুনেও গেছি এটি আছে যে মিস্ত্রিরাও বলছে যে না ওটা আমরা যাবো না। এখন বাস্তবতা তাহে দেখতেছি যে হ্যাঁ তাহলে ওটি যদি ও করে যদি ভাঙে, গোটাই যদি ও করে ভাঙে তাহলে তো না না আর না কেন বাস্তবতা দিয়ে দেখো
না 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 বাপরও এটি ভাঙবে না, তাহলে আমি ফোন দিতে পারি না আপনার।
ভাই শুনে এই জয়েন ভাই
সিঁড়ি কি হলো? সিঁড়ি কি? সিঁড়ি কি ঘর?
সিঁড়ি কিচ্ছু হবে না,
থামো থামো,
এই থামো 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 থামো,
সিঁড়ি কি ঘর?
সেই যদি তোর একটা ভাঙ্গিয়াও ফেলে তোর ঘরের কোনো
ভাঙ্গা লাগবে না, ভাঙ্গা লাগবে না,
না,
আবার তো করে দেবে, আবার করে দেবে তো, ওই সিঁড়ি তো আবার করে দেবে।
বারান্দার ক্ষতির কথা আমি কিন্তু বলিনি। আমার
ওই সড়ক
ভাঙ্গা লাগবে
প্রশ্ন একটাই হলো,
দুই লাইন
না।
শোনো, আমার শোনো শোনো
ভাঙ্গা যাচ্ছে, ওটা কিছু হচ্ছে না। আর এটা রাস্তার জন্য,
সব কথা এক কথা,
বুঝা
সবার জন্য
আমি আসবে মাপ হবে
গায়ে যেভাবে
বুঝবে।
তারপর কাজ হবে। তুমি আমি নিয়ে আসা যাও।
যাও,
এপারে যেখানে দিবে না, এপারে সেখানে, এখানে ভাঙ্গা লাগে, ভাঙ্গা লাগে।
না, আমার সাথে ডিট করতে হবে। যদি ওদিকে না ঘর ভাই বারান্দা বারান্দা ভেঙে নেবো আমি, তাহলে কিন্তু পালে ভাই তাহলে
আজগবি করে এ বা আতাব কাজ হয়ে গেছে, এ বা আতাব তাহলে আজগবি বাইরের লোকের কথা শুনে তো কাজ হবে না, কাজ তো হয়ে গেছে। আমি বলেছি এই সিঁড়ি ভাঙবে না, সিঁড়ি এইভাবে থাকবে, কারণ ওই নিচে থেকে এই পর্যন্ত উঠবে, এটি মাটি দিয়ে
এবার আমি আসার প্রথমে কি বলেছি তোমার?
হাজি সাহেব কি বলছেন?
ইয়া। হ্যাঁ,
ওরা ঢালা হ্যাঁ মেল হয়ে যাবে তো, সমস্যা নাই তো।
এটা সিঁড়ি তো ভাঙতেছে না, এখন ঢালাইয়ের জন্য এখন মাটি সরা ইয়া।
আমি বলি এই চাচু, আমি কই এক মিনিট।
আরে আমি জানি যে আমার ঘর আছে এইদিকে।
আমি প্রথমে আসে মিস্ত্রি বললাম এই পারে খুঁজছেন কেন? মিস্ত্রি সাহেব তাই করলাম কেন স্যার? হচ্ছে যে ওই পারে দেওয়া চাটনি হবে ঢালাই দেয়া। তা আমি বলছি ওটা না দেয়া, ওটা যেটা হচ্ছে এটা স্ট্রেট করলে এটি কি 10 10 হচ্ছে কিনা, 20 হচ্ছে কিনা, ওই 10 ইঞ্চি যেটা ঢালাই দেবে বা 20 ইঞ্চি ঢালাই দেবে এইবারে হচ্ছে কিনা, তা হবে। তাহলে আমি কালকে আপনাকে বলে গেছি যে সিঁড়ি নিচ দিয়ে স্ট্রেট, এই কথা বলছি কিনা, যে স্ট্রেট করা যায় কিনা, হ্যাঁ স্ট্রেট করা যাবে। স্ট্রেট করতে গেলে ওই সিঁড়ি ভাঙা লাগবে। আমি ওটা ভাঙা দেবো, এটা কানি, তো এটা ভাঙা লাগবে নিচ দিয়ে দিলে হবে। আমি বললাম তাহলে খোঁড়া করে দেন ভাই, কারণ এখানে যদি বড় লোড গাড়ি আসে, চাকা 10 ইঞ্চি যদি একটা এদিকে ফাঁকা থাকে তাহলে আমার মনে হয় গাড়ির অনেকটা উপকার হবে, গাছের উপর তখন চাকা পড়ে যাবে।
এই জায়গা
তাহলে আমি তাহলে 20 ইঞ্চি আমার তাহলে সেভ হচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে করলে আমার রাস্তার জন্য ভালো হবে, বেশি দিন যাবে। এই কথা ওনাকে বলে আমি কইছি, আমার জায়গার জন্য এই কথাটা আমি আর বলিনি, উনি আসে আমাকে লাগা দিছে।
না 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 না, 10 ইঞ্চি ওয়াল ওখানে করলে তো বিল্ডিং আরো সেফ হবে, সেফ হবে, হার্ড হবে, আরো হার্ড হবে।
এই জিনিসটা তো বোঝাবা পারছি না।
এই জয়েন,
মিস্ত্রির সঙ্গে কথা কওয়া গেছে, এখানে এসে বলে গেছে যে যেটা আছে সেটা আমরা খালি সাইডটা তুলে ফেলবো।
এই জয়েন, থাম তো,
আমাকে যা বলার পরে আমি আসিনি, তার কারণ যে ওদিকে আমার দরকারই লাগবে না।
এই থাম থাম।
তোর মন্তব্যটা দিল কে কত?
ওই সাইফুল দিছে, সাইফুল, সাইফুল,
কেউই দেয় না আমাকে অনেক আগে থেকে, তার মানে বলছে অনেক আগে থেকে।
সাইফুল টাকা নিয়েছে।
তাহলে তো আমার মোবাইল নাই, ভাঙবার আমি মোবাইল করবো না, আজ ভাঙবার দেবো আমি।
আরে করবো,
আরে না,
হ্যাঁ ভাঙবার দেবো, আর এই পর্যন্ত উঠবে না,
সাইফুল কি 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 বলছে? সাইফুল আর আগে আমার কথা বলছে, আমি আসিনি যে না, আমার দিকে যাওয়ারই প্রশ্ন থাকবে না।
আর এই পর্যন্ত তো উঠবেই না,
অন্য কিছুই বুঝি না। আমি দেখেছি ওই যে বিল দেওয়া আছে, ওই জায়গাটা যখন নিয়ে যাচ্ছে তখন দেখলাম এটা ভাঙা ফেলছে। তা আমি করছি যে এটা ভাঙার দরকারটা কি?
না না আমি বলেছি তো, আমি ঠেকাদার আপনার
আবার এটা পূরণ হয়ে যাবে। আবার এই জিনিস ভাঙবে না তো বটে, তারপরে যদি ভেঙ্গাও যায় তাহলে আবার এটা করা লাগবে, করে দিবে তো।
আবার পূরণ হয়ে আসবে,
এ পর্যন্ত তো উঠবে না আপনার।
কে রে বাবা, আমি কি দুনিয়াত কিছুই বুঝি না? হ্যাঁ, আমি কিছুই বুঝি না।
বুঝছে বুঝছে বুঝছে। হ্যাঁ ওই পর্যন্ত লেভেল দিয়ে, ওই পর্যন্ত তো ইয়ে যাবে না তো, লেভেল দিয়ে ইয়ে করেন, ওটা কিচ্ছু হবে না।
আরে অদ্দূর যাচ্ছে না, এর থেকে শেষ।
আরে দেখছি এই দাগ দিছে, এই যে দাগ দিছে,
ওটা আমার টাকা লাগবে না, ওটা আমার টাকার সাথে সাথ নেই। আমার একটাই প্রশ্ন যে আমার যে জিনিসটা আছে জিনিসটা আমার দোকানে ঘুরে গেল। আমি তো বারবার মিশে কথা বলছি, অথচ উপরে নিয়ে চলে গেছে। আমি কি বলেছি? আমি যখন থেকে কয়দিন তা বুঝেছে যে এই ঘটনা।
সেটাই বলছি হ্যাঁ।
না না, আমি কি একটা
এই যে দাগ দিছে না, এই পর্যন্ত, হ্যাঁ
সরো তুমি, সরো থেকে যদ্দূর যাই যাক।
বেশি লাগবে না, নিলে হবে না তো,
যেখানে লাগবে নেবে, যেখানে লাগবে এখানে নেবে।
যেখানে লাগবে।
প্রত্যেকবারে আমি এটি মাটি কাটি,
এই এই
বাড়ি মাটি কেটে
নাও এখানে নিয়ে নাও।
যা লাগবে লিয়ে নাও।
যা লাগবে তুমি লিয়ে নাও।
কাজ করা লাগবে হলো কথা।
প্রতিদিন খালি এগুলো করলে হবে?
হ্যাঁ, হ্যাঁ। কাঠের দাম আছে। কাঠের দাম আছে।
গাড়ি ঘোড়া দেবার যাবে। প্রতিদিন খালি এগুলো কাউরে হবে?
শুরু করেন ভাই, শুরু করেন।
দাঁড়ান।